আছে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। হুম, মানে আগে ভাবতে হবে, তারপর কাজটা করে ফেলতে হবে, তারপর আবারও ভাবতে হবে, মানে একটা অন্যরকম বিষয় চলে যাচ্ছে। তো কথা কথা যা কাজেও তাই, কিন্তু এখানে ঠিক উল্টোটা হচ্ছে, ঠিক উল্টোটা। কথা যা হলো কালকে লাইভে, তো কথা যা হলো কিন্তু কাজে উল্টোটা হয়ে গেল। মানে মানেটা কি? মানে আবার কি? পুরনো চাল ভাতে বাড়ে, আমরা জানি সবাই, পুরনো চাল ভাতে বাড়ে, পুরনো প্রেম জেগে ওঠে, পুরনো মানে নিজের দোষ ঢাকতে গিয়ে অপরের দোষটা আমরা নিশ্চয়ই সবাই, একা নই, আমি একা নই যে নিজের দোষটা ঢাকতে গিয়ে অপরের দোষটা দিই না, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তো কথা হচ্ছে যে আমার হাসি পাচ্ছে বলতে জিনিসটা, মানে আমি ভাবতেও পারিনি পাঠা কালকে যেটা বললো সবার সামনে যে ও একটা পাঁচ মাস আগে, মানে পাঁচ মাস পাঁচ মাসের বড় একটা মেয়েকে বিয়ে করেছে এবং অনেক কিছু এভরিথিং এভরিথিং অনেক কিছু বলেছে এবং প্রেগনেন্ট হয়ে গেছিলো, কুড়ি দিন ও বিয়ে করেছিল আর পঁয়তাল্লিশ দিনের বাচ্চা ছিল। তাহলে ওরা নিজেরাই বলে যে আমরা লাভ ম্যারেজ করে বিয়ে করেছি, আমরা লাভ ম্যারেজ করে বিয়ে করেছি। তাহলে এই পঁয়তাল্লিশ দিনের মানে ব্যবধানটা আর কি বুঝতে পারলাম না। তাহলে লাভ ম্যারেজের ভেতরেও কি আরেকজন ছিল? মানে একজন আরেকজন আরেকজন আরেকজন, মানে এই ব্যাপারটা এরকম হতে পারে না যে একজনের সঙ্গে থাকছে, একজনের সঙ্গে ভালোবাসছে, আরেকজনের সঙ্গে থাকাথাকি করছে, এটাই তো হতে পারে, তাই কি না? দেখো কন্টেন্ট এরাই দেয়, কন্টেন্ট এরাই দেয়, কন্টেন্ট এরাই দিচ্ছে। আর আমরা যখন কন্টেন্টটাকে বানাচ্ছি, মানে আমরা তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তাই না? আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা ছু পেতে থাকি যে কন্টেন্ট কখন পাবো আর সেই কন্টেন্টটাকে ভিডিও কখন করবো, তাই কি না? তো এরা যখন কন্টেন্ট দিচ্ছে, আমরা কেন কন্টেন্ট করতে পারবো না? এর মা, পাঠার মা পুরো ছু পেতে থাকে পিঙ্কি পাল কতক্ষণে কন্টেন্ট দেবে, সেই জন্যে তার একটা ছু পেতে থাকে যে এই কন্টেন্টটা আমি করব, এই কন্টেন্টটা আমি নেবো, আমি করব, ঠিক আছে? তাহলে সে যখন ছু পেতে থাকে সে কন্টেন্ট কখন দেবে, সেই কন্টেন্টটাকে নিয়ে সে বিশ্লেষণ করতে বসবে। মারবো কান পাট্টিতে না, আমরা controversy creator, okay? Controversy creator, তোর মা তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার না রে, সোরের বাচ্চা, ছোট লোকের বাচ্চা, হ্যাঁ? তোর মা তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার না, আমরা না হয় কন্ট্রোভার্সি ক্রিয়েটার। তাহলে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কন্ট্রোভার্সি করলেই তখন দোষ হয়ে যাচ্ছে ভাই। আবার কি বলছে তোর মা, আমরা জেনে বুঝে করছে, মা এক কান পাট্টিতে এমন করে তোর মায়ের ঝনঝনি বাধা দিব, ওই হচ্ছে গঙ্গাঘাটে নাগরের বান্টু গিয়ে ধরে ঝুলে যাবে, বুঝেছিস? মুখ সামলিয়ে কথা বলতে বলিস, ঠিক আছে? মুখ সামলিয়ে কথা বলতে বলিস। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কন্ট্রোভার্সি করবে, তোরা কন্টেন্ট দিচ্ছিস তাই আমরা কন্টেন্ট করছি, হিসাব করে কথা বল। আজকে অনেক কিছু বিশ্লেষণ করব, ঠিক আছে? দেখো পুরো পাগলি চুকে পাগলি কেমন করে বানাচ্ছে, পুরো সাইকোকে পাগলি চুকে কেমন করে পাগলি চু বানাচ্ছে। ভাই আগেই বলে দিচ্ছে কেস তোলা হবে না, মানে আগেই বলে দিচ্ছে যে আগে কেসটা তুলতে, তারপর পাঁচটা বছর ওয়েট করবে, তারপর পাঁচটা বছর পর ভাবনা চিন্তা করবে কাকে তুলবে কাকে না। কেন দুটো অপশন আছে, তাই জন্য অনেক কিছু বলবো, ভিডিওটা দেখতে থাকো। সত্যি কথা বলতে যে মানুষগুলো কেমন ছল চাতুরি হয় আর নিজের দোষ নিজের দোষগুলো কেমন করে ঢাকতে পারে, সেটা একমাত্র এই পাঠার মাকে আর পাঠাকে না দেখলে বোঝা যাবে না। বিশাল চালাক, বিশাল মিথ্যাবাদী, মিথ্যাবাদীর থেকেও মিথ্যাবাদী একটা ছেলে হচ্ছে এই পাঠা, ঠিক আছে? একটা মিথ্যাবাদীর থেকেও মিথ্যাবাদী ছেলে হচ্ছে এই পাঠা। কালকে আমি কালকে লাইভে বলেছি, আরে সৎ সাহস আছে ধরিত্রীর, তাই জন্য কালকে লাইভেও গিয়ে বলেছি পাঠা মিথ্যা কথা বলছে। কেননা তুই যেই ভাষায় আমাকে কথা বলিস সেটা বললি না কেন তাদের সামনে? তাহলে তোর পরিচয়টা পেয়ে যেত, তুই কেমন ধরনের ছেলে। হ্যাঁ, একটু তো বলা দরকার ছিল। হুম, চালাকি চালবাজি ওই ঝিমিকে দেখাবি, কেননা এটা পাগলি একটা চু, ঠিক আছে? পাগলি চুকে পাগলি চু বানাতে পারবি।
আমাদেরকে নয়, ঠিক আছে, আমাদেরকে নয়, কোনোদিনই পারবি না, কেননা আমরা সেই জায়গাটাই তৈরি করিনি। তো হিসাব করে দেখ, সবকিছু বেরিয়ে আসবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো। আরে তোমরা যেটা ভাবছো সেটা কিন্তু নয়, হুম, ভালোবাসা এইভাবেই হয়, হুম, তোমরা জানো না। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আর সবাইকে বলি, এটা দুপুরবেলাতেই ছাড়বো, কারণ রাত্রেবেলায় আমি ভিডিওটা করে রাখছি। গুড ইভিনিং বলবো না, গুড আফটারনুনই বলবো, কেননা আমি দুপুরবেলাতেই ছাড়বো ভিডিওটা। তো কথা হচ্ছে দুপুরবেলায় হোক আর যখনই হোক না কেন, যে টাইমে হবে কিনা তোমরা ধরে নিও সেটাই, ঠিক আছে? তো এটা খুলে গেল। তো কথা হচ্ছে যে পাঠা কি বলতে চাইছে, পাঠার ভিডিওটা দেখে বুঝতে পারলাম অনেক কিছুই, ঠিক আছে, অনেক কিছুই বুঝতে পারলাম। সেটা হচ্ছে যে পাঠা এখন আপাতত সবার কাছে সরি চাইছে, কেন জানো না, বুঝতে পারছো না? একমাত্র হচ্ছে পাঠা সরি চাইছে এই কারণে যে কেসটা কোনো রকমে কেসটা কোনো রকমে উইড্রো করানো যাক। ভাই তোমরা যেটা ভাবছো না, আর একটা কথা বলি, তোমরা যেটা ভাবছো যে ঈশানীকে কেন নিচ্ছে না, ঈশানীকে কেন কাঁদাচ্ছে, ভাই একটু ওয়েট করো, একটু ওয়েট করো। এটা কোনো ভালোবাসার দ্বন্দ্ব না, কোনো ভালোবাসার সাইড করা না, সব কিছু হচ্ছে নাটক। আমি তোমাদেরকে বলে রাখলাম, ঠিক আছে, এটা মিলিয়ে নিও, এটা পুরোটাই নাটক, ঠিক আছে? নাটক করে এই জিনিসগুলো করছে। আর দুইজনা উভয়ে কিন্তু ভীষণ মিল, বুঝেছো, ভীষণ মিল। যেহেতু এই নাটকটা করে সমস্ত কিছু হচ্ছে কিন্তু, হ্যাঁ, এরা এরা প্রথম দিন যাই হোক কেটে কেটে একাকার হয়ে গেল। আরে তোমার যদি দুর্নাম করি, যদি আমি নিজেকে সেভ রাখতে পারি এবং রেভিনিউ যদি আসে। আর একটা কথা হচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে বোকাছু বানানো হচ্ছে, যেটা হচ্ছে বং, হ্যাঁ ওই ঝি যেটা করছে অ্যাকচুয়ালি ভুল করছে, কারণ পাশ হয়ে কথা বলছে তো ভুল করছে, দোষ দোষ সবারই আছে। দোষ এই যে তেষট্টি বুড়ি এখন তিন, আমি আমি দেখা মাত্রই তিন চার ঘন্টা আগে একটা ভিডিও ছেড়েছে, সেখানে কিন্তু কন্টেন্ট বানাচ্ছে পিঙ্কি পালের বাড়িতে নিয়ে। আর এদের ছেলে মেয়েগুলোকে যবে থেকে পেট থেকে বেরিয়েছে তবে থেকে মানে নারীটুকু কেটে মোবাইল হাতে ধরিয়ে দিয়েছে যে তোরা এটা করে রিলস বানাবি, এবং নারীটা কেটেই বলে দিয়েছে যা এইবার সবাইকে উঁদে বেড়া, সবাইকে প্রেম করে বেড়া, সবাইকে এ হচ্ছে বিয়ে করে বেড়া। শোনো, শিক্ষার অভাব ফ্যামিলি থেকেই আসে, শিক্ষাটা এইখান থেকেই আসার, এইখানেই কিন্তু গন্ডগোল। কেননা ফ্যামিলি যে মেম্বারটা আছে সে হচ্ছে এক নম্বরে চতুর্বাজ। সেই চতুর্বাজ মহিলাকে কেউ না চিনলেও আমরা চিনে গেছি, কেননা আমরা তো ক্লোজ ছিলাম একদিন না একদিন। <laughs> সেজন্য ওই যে বলছে না বারবার করে, ওরা কি করে জানছে, এই একদম ফালতু কথা বলবি না, ঠিক আছে? তেষট্টি বুড়ি মারবো কান পাট্টিতে এমন ঝাঁঝারি, তোর বললাম না গঙ্গার ঘাটের নাগরে গিয়ে একবার বাঁটু দিয়ে ছড়ে পড়বি, ঠিক আছে? বেশি ফালতু কথা না আমাদেরকে বলবি না। তুই কিসের হচ্ছে কিসের জন্য কন্ট্রোভার্সি করছিস? কন্ট্রোভার্সিটাকে বন্ধ করা হচ্ছে নাকি ওপেন করা হচ্ছে? ভাই এ বিশেষ করে এই পাঠা কোনোদিনও কোনোদিনও এই কন্ট্রোভার্সি থামাতে পারবে না, কেননা তার মাই আগে হচ্ছে সূত্রপাতটা করে। ছেলে একরকম কথা বলছে, মা একরকম কথা বলছে। আর একটা জিনিস কথা বলি শোনো, এখানে তুরুপের তাস জানো, তুরুপের তাস, হুম, জোকার বানানো হচ্ছে কাকে জানো? ঝিমিকে, জোকার, ঠিক আছে? কোনো কোনো ঘর করবে না ভাই, এর সঙ্গে কোনো ঘর করবে না। একটাই টেন্ডেন্সি নিয়ে নিয়েছে, রাত দিন কল করে, রাত দিন ভিডিও কল করে, রাত দিন সমস্ত কিছু করে, কিন্তু ওই হচ্ছে একটা জিনিসই করবে, সেটা হচ্ছে কল করে বারবার করে বলবে কেসটা উইড্রো করে নে, কেসটা উইড্রো করে নে। তাছাড়া তার কাছে কোনো অপশনই নেই। তার কাছে একটাই অপশন যে কেসটাকে উইড্রো করিয়ে নে, তার কাছে আর কোনো অপশন নেই, ঠিক আছে? এই কেসটাকে কিন্তু উইড্রো করানোর জন্য মানে আগা পাঁচতলা বলে না, আগা পাঁচতলা হয়ে লেগে গেছে এই হারামজাদাটা, হুম, এক নম্বরে মিথ্যাবাদী, ঠিক আছে, জোচ্চোর ছেলে।
এক নম্বর মিথ্যাবাদী, ধাপাড়ি যাকে বলে, ধাপাড়ি, ওই যে ধাপ্পাবাদী আর কি, ধাপাড়ি যারা হচ্ছে সত্য কথাটাকে বলতেই পারে না, ঠিক আছে, সত্য কথাটাকে বলতেই পারে না, সেই রকম একটা ধাপাড়ি ছেলে, পুরো একটা ফ্রড, ঠিক আছে। এই ঝিমি পাগলিকে জাস্ট মাথাটা খেয়ে কেসটাকে উইডো করাতে হবে, যেমন করেই হোক না কেন। কেননা ঝিমি পাগলি ওখানে একটা কথা বলেছে যে আজকে আমার হাজবেন্ডকে আমি কেস করতাম না, একমাত্র ওই যে ডাইনি রক্ষিতা পাঠির জন্য আর কি করেছে, মানে ঈশানির জন্য করেছে, ঠিক আছে, ঈশানির জন্য কেস করেছে। শোনো, ওখানে লিভিংয়ে থাকতে দেখেও লিভিংয়ে থাকতে দেখেও তার ভালোবাসা কখনো পাল্টায়নি, বুঝেছো? ও কিন্তু বলেছে লিভিংয়ে আছে ওরা, তাহলে তারপরেও কিন্তু ভালোবাসাটা চেঞ্জ হয়নি। আর পাঠার কর্মই হচ্ছে যখনই হচ্ছে দেখে যে আমার ভিউজ নেই কিংবা আমার আর্নিং হচ্ছে না, আমাকে থানায় হচ্ছে টাকা দিয়ে আসতে হচ্ছে, আমাকে কোর্ট কাছারি করতে হচ্ছে, আমাকে সব জায়গায় হচ্ছে কেসের জন্য টাকা দিয়ে আসতে হচ্ছে, তখনই কিন্তু এ কিন্তু একটা জিনিস ভেবে নিয়েছে না আমাকে যে করেই হোক না কেন সেই কন্টেন্টটা করতেই হবে এবং ওদের মেয়েকে দিয়েই কেসটা তোলাবো, যে করেই হোক না কেন, বুঝেছো, যে করেই হোক না কেন কেসটা ঝিমিকে দিয়েই তোলাবে, কেননা ঝিমি কেসটা করেছে, সেই জন্য তাদের ভেতরে একটা মিটিং হচ্ছে, বুঝেছো? আরে অনেক কিছু আছে ভাই, অনেক কিছু আছে, তোমরা শুনতে না পেলেও অনেক কিছু শুনতেই শোনা যায় এবং ওরাই ক্লুটা দিয়ে যায়। যখন ওরা ক্লুটা দিয়ে যায়, আমরা যখন বলি পুরোটা সত্যি ঘটনা হয়। আর একটা কথা আর একটা কথা বলে যাচ্ছি, হান্ড্রেড পার্সেন্টের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কোনোদিনও ঝিমিকে বাড়িতে তুলবে না পাঠা, ঠিক আছে, বাড়িতে তুলবে না এই কারণে যে ও পাগলি বলে, ও বারবার একই কাজ করে বলে, বারবার ওই ভুল কাজ করে বলে, আর ওই যে ওকে ভালোবাসে এখনো, তোমরা ভুলো না। আজকে দেখেছো ভিডিওগুলো, কালকে রাত্রেবেলায় কেঁদে কেঁদে ভিডিও দিয়েছে, কমেন্ট বক্সটা ওপেন ছিল, কমেন্ট বক্সটাকে অফ করে দিয়েছে, হুম ওপেন ছিল অফ করে দিয়েছে। এত গালাগালি দিচ্ছিল, এত গালাগালি দিচ্ছিল যে ও ওই বললাম না যে সবাই কিন্তু আবেগ আর বিবেকটা দেখায়, ঠিক আছে, যখনই এইসব হয় কি না তখনই দেখাতে বসে যায়। একটা বিবেচনা করে দেখো, কোনো দিনও একটা জিনিস ভালোবাসা এদের ভেতরে জাস্ট একটা অন্যরকম ভালোবাসা, আর পাঠার কর্মই তাই। ও বউ থাকতে, বউ থাকাকালীন অন্য বউকে মানে এক্স বউকে ঘরে তুলিয়ে নিল ভিউজ আর আর্নিং এর জন্য। আবার ও এখন ওই এক্স বউকে তাড়িয়ে দিয়ে আবার ও ওই প্রথম বউকে নিয়ে চলে আসছে, লিগাল বউকে। তোমরা চিন্তা ভাবনা করো একটু, এটা পুরো খেল চলছে জাস্ট কেসটাকে উইডো করানোর জন্য। আমি বারবার করে বলছি, হান্ড্রেড পার্সেন্টের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি যে কেসটাকে উইডো করানোর জন্য ঝিমিকে মাথা খাচ্ছে পাঠা, ঠিক আছে, মাথা খাচ্ছে পাঠা, এটুকু চিন্তা করো, কোনো কিছু না। আর কন্ট্রোভার্সি এটাই যে বং ঝি যে হচ্ছে বলছে, হ্যাঁ ও ফালতু বকছে, কেন দুদিন পর ওরা ওরা একই হয়ে যাবে, হ্যাঁ ওই ওই মানে ওই পাঠি আর পাঠাতে একই হয়ে যাবে, ওরা একই আছে একই থাকবে, কেননা ওদের সঙ্গে কথা হয়ে গেছে কালকে রাত্রেবেলায় অলরেডি, ঠিক আছে। আর এটা অনেক দূর কিন্তু, হুম অনেক কিন্তু অনেক কিন্তু শোনো জিনিসগুলো বোঝা যায়, ঠিক আছে, বোঝা যায়। তো আমি একটা কথাই বলবো, অনেক কিছু ব্যাপার এখানে চলছে। পাঠা যতই এরকম হোক না কেন, ছাব্বিশ হাজার টাকার টাকাটা দিয়ে এসেছে কেসের জন্য, সেই ছাব্বিশ হাজার টাকাও কিন্তু ঝিমির কাছ থেকেই নেওয়া করি মানে নিয়েছে, ঠিক আছে। এরকম করে অনেক কিছু আছে যেগুলো মানে নিতেই থাকবে এবং উইডো করাবে, ওকে দিয়েই কেসটা উইডো করাবে, কেননা ওই কেসের যখনই ও কেসটা তুলে নেবে রক্ষিতারও কেসটা উঠে যাবে, ঠিক আছে, রক্ষিতারও কেসটা উঠে যাবে, চিন্তা করো না। ওর কেসটা তুললেই ওর কেসটা উঠে যাবে। সেই জন্য ও দেখছে যে একটা সিক্রেট তৈরি করে না করলে কিন্তু এই কেসটা উইডো হবে না, সেই জন্য এই চালটা খাটিয়েছে। আরও অনেক কিছু আছে, সত্যি আমরা মানে ক্লিয়ার করে বলতে পারছি না তাই, কেননা শোনো, কারণ না কারোর এর ভেতরে জড়িত জিনিসটা থাকে, সেই জন্য অত ক্লিয়ার করে বলা যায় না, সবকিছুই অথেব রেখে কোনো কিছু কথা বলতে হয়। কিন্তু বাস্তব এটাই যে ঝিমি পাগলিকে নাচাচ্ছে, জাস্ট পাঠা নাচাচ্ছে নিজের কেসটাকে উইডো করার জন্য। আমি তোমাকে হান্ড্রেড পার্সেন্টের ভিতর হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, নিজেও আজকে বলেছে যে আমি পাঁচ বছর কোনো সংসার করব না, পাঁচ বছর কোনো সংসার করব না, কারোর সঙ্গে আমার কোনো রিলেশন থাকবে না, কোনো কিছু হবে না, সরি বলে দিয়েছে। হুম, কিন্তু ঠিক অপোজিট ওর মা তার মেয়ের ফল ধরে যাচ্ছে। আরে এই তেষট্টি বুড়ি, বুঝেছিস বিড়ি বুড়ি, তোর তুই যে এই কথাগুলো বলছিস না, তুই একটা চিন্তা করতো তোর নিজের ছেলেকে কি করে মানুষ করেছিস, তোর নিজের ছেলেকে, তুই যে পরের মেয়ের কথা বলছিস, তুই নিজের ছেলেকে কি করে মানুষ করেছিস, লজ্জা করে না? তুই পরের মেয়েগুলোকে বলছিস, পরের মেয়েগুলো যেমনি না দোষী তেমনি সমান দোষী তোর ছেলেও, ঠিক আছে, তোর ছেলেও কিন্তু সমান দোষী। কেননা তোর ছেলে এই মেয়েগুলোর পেছনে ঘুরঘুর করতে যেত, কোন ইভেন্টে গিয়ে বাথরুমে ঠাপাঠাপি, হ্যাঁ এইসব করে বেড়াতো। কে তোর ছেলে? কি শিক্ষা দিয়েছিস? হ্যাঁ বললামই তো, একটা মানে পেট থেকে নাড়ি কেটেই দেখেছো ওদের একটা ছবি দেওয়া আছে, দেখবে থাম্বনেলে দেওয়া আছে, এই হচ্ছে ঈশানি দিয়েছে একটা থাম্বনেলে, কতটা ছোট লাগছে ও বাচ্চা ছেলে, সেই বাচ্চা ছেলের সময় ওকে বিয়ে করেছে। আরে মুচো গজায়নি, ঠিক করে নিজের বালগুলো বেরোয়নি মনে হয়, সেইগুলো সমেত কিন্তু তখন কিন্তু ওকে বিয়ে দেওয়া করেছে। লজ্জা করে না? হারে কোলের ছেলে আমার, একটাই তো সন্তান, তারপরেও তাকে হচ্ছে মানে সত্যি কিছু বলার নেই, মানে শুনলেই এগুলোকে ভেতর থেকে অন্যরকম হচ্ছে। তো যাই হোক চলো, আর একটা কথা মাথায় রেখো তোমরা, ঈশানির সঙ্গে কিচ্ছু হয়নি, শুধু দিখাবা, ঠিক আছে, দিখাবা, আমি তোমাদেরকে বলে রাখলাম, কিচ্ছু হয়নি, কিচ্ছু হবেও না, ওর সঙ্গে ভালোবাসা থেকেই যাবে। ওটা জাস্ট কেসটাকে উইডো করানোর জন্য, ঝিমিকে পাগল করানোর জন্য, পাগলিকে যতক্ষণ না, এই যে সেদিন আমি একটা কথা শুনলাম, ঈশানীকে গাল দিয়ে নাকি স্ট্যাটাস দিয়েছে, গাল দিয়ে নাকি স্ট্যাটাস দিয়ে মানে স্ট্যাটাস দিয়েছে, হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস, তো গাল দিয়ে স্টোরি দিচ্ছে ঈশানীকে, আর সেটা দেখে ঝিমিরও কি আনন্দ, হ্যাঁ সেটা দেখে কি আনন্দ ঝিমির। কিন্তু তোমরা একটা কথা চিন্তা ভাবনা করবে, ওইটা দেখে আনন্দ মানেই তো ঈশানীর দিকে রাগ হবে আর পাঠার দিকে একটু গলে যাবে, হুম একটু গলে যাবে, তখনই কিন্তু ও কেসটাকে উইডো করে নিবে। এটা চিন্তা ভাবনা করো। আরে অনেক কিছু আছে ব্যাপার, বুঝেছো? কেস তোলার জন্য এত শোরগোল, কেস তোলার জন্য কিন্তু এত শোরগোল, আর কিচ্ছু না। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর এই ভিডিওটা না করলেই নয়, তাই জন্য করলাম। আর আরেকটা কথা বলে দিই, কেউ কারোর কথা বিশ্বাস করো না। ঈশানীকে, ঈশানীর চোখের জল ফেলছে বলে, তার কান্নাকাটি দেখছে বলে হচ্ছে তোমরা গলে যাচ্ছ, এটা জাস্ট নাটক, ঠিক আছে, নাটক চলছে, চিন্তা করো না। এরকম নাটক অনেকবার রোল প্লে হয়ে গেছে, তো যদি একটু নিচে যাও এরকম নাটক অনেক দেখতে পাবে, part to part part to part হয়ে আসছে। ওই কোনো দিদিভাইও ওর কিছু করতে পারবে না, বুঝেছো? কোনো দিদিভাইও ওর কিছু করতে পারবে না। এটা ও এরকম করে খাবে। আর ও কেস উইডো করানোর জন্য বলে না, ভালো মানুষের একটু তেল না মাখালে, একটু হাত না বোলালে, আরে ঝিমি তো পাগল, হুম ও তো পাগল, পুরোটাই সাইকো। হ্যাঁ, ও নাহলে তুমি একটা চিন্তা করো তোমরা, হাজব্যান্ড অন্য মেয়ের সঙ্গে লিভিংয়ে থাকছে, যে রোলটা ও তাও অনেকদিন আগে করেছিল, হুম, যখন এই মানে একটা বুড়ি এই জিনিসটা নিয়ে বারবার করে প্রতিবাদ করছিল, হাজব্যান্ড অন্য মেয়ের সঙ্গে লিভিংয়ে থাকছে, তারপরেও কি করে আসক্ত হয় হাজব্যান্ডের ওপরে, হুম, এটা তো ভাবার বিষয়, তাই না? সেই হাজব্যান্ড কিন্তু ওকে ভালোবাসে না, জাস্ট পাগলি চুই বলে, এবং তাকে বলে তার নাকি শারীরিক চাহিদাটাই বেশি, তার ওই শারীরিক চাহিদার জন্য সে সব কিছু করতে পারে। নিজের স্বামীতে নিজের হাজব্যান্ড এই কথা বলেছে, এমনকি তার শাশুড়ি মাও আজকে বলেছে যে মানুষ করতে পারিনি মেয়েকে, ঠিক আছে? আরে একটা চিন্তা ভাবনা করো, আজকে মাত্র চারশো টাকার জন্য, মাত্র চারশো টাকার জন্য কোথায় কোথায় চলে যাচ্ছে মেয়েতে বাড়ি থেকে, হুম। আর তার হাজবেন্ডও অবশ্য দেখছে, তার বাড়ির লোকে তো কিছু বলার জন্য নাই, বললেই বলবে মেয়েটাকে টর্চার করছে, তাই জন্য বাড়ির লোকে কিছু বলে না। আর ও তো পাগল একটা, পাগলকে পাগলই বলতে হবে, পাগল কুচবি করছে, একটাই জিনিস, পাগল ভুল করছে, বুঝেছো? আগেও ভুল করেছে, এখনো ভুল করছে, আগেও ও জিমি ভুল করেছে, এখনো ভুল করছে, পুরোটাই মানে কি বলবো, অনেক কিছু আছে। হাজবেন্ড লিভিং এ থাকলে না কোনো বউ সহ্য করতে পারবে না ভাই, তাকে ডিভোর্সই দেবে, তার সঙ্গে ঘর করবে না। হুম, চান্স করবার দেয়, কবার চান্স দেয়, একবার না দুবার না তিনবার না, কবার চান্স দেয়। হুম, তাও আবার আবার ফার্স্ট বউকে নিয়ে লিভিং এ থাকছে, এটাও একটা চিন্তা ভাবনা করো, সে আবার নাকি তার ভালোবাসা ছিল। একটু চিন্তা ভাবনা করলে কিন্তু পারা যাবে, তাই না? চলো টাটা। অনেক কিছু আছে ভাই, ঝোল ঝোল, বুঝেছো? এগুলো নাটক চলছে, প্লিজ এগুলো নিয়ে কেউ ফাঁদে পা ফেলো না। আর যে দিদিভাই বলেছে, ওই দিদিভাই ও মানে কি বলবো, ওর কাছে একরকম কথা বলবো, ইউটিউবে এসে আর একরকম ভিডিও দিচ্ছে, ওর মা ছেলে দুটোই, ঠিক আছে? একটাই কথা, পুরো নাটক চলছে, তলে তলে দিশা, মানে ওই দিশাহারা একটা মানে গাল আছে, মানে পাঠি, বুঝেছো, দিশাহারা, সে তো কোন কোনো দিশা পায় না যে কোন দিক যাবো কোন দিক ধরবো, কিন্তু ওকে যে খেলাচ্ছে, কিন্তু ওকে যে হচ্ছে জাস্ট ইমোশনাল করাচ্ছে নিজের কর্মটাকে সিদ্ধ করার জন্য, সেটাও বুঝতে পারছে না অ্যাকচুয়ালি। ওই জন্য ওকে কিছু বলা যাবে না, কেন এখন সব কিছু বলে দিলে ফাঁস হয়ে গেলে অসুবিধা আছে, কেন ওই মেয়েটাও নিজের পেটের কথা অন্যজনকে বলে বেড়ায়, পাঠার সব থেকে পাঠার পেটের কথাই পাঠার কাছে থাকে এবং ওর মার সঙ্গে জল্পনা কল্পনা করে, বুঝেছো? এটাই হচ্ছে মেন মুদ্রা কথা। তো এই জল্পনা কল্পনাটা কিন্তু পাঠা এবং পাঠার মার ভেতরেই থাকবে, প্ল্যান, মার ছেলেতে কিন্তু প্ল্যান করছে, ঠিক আছে? যত যাই করে হোক ওই পাগলি চুয়ের কাছ থেকে যে কেসটাকে উইড্রো করাতে হবে, বুঝেছো? চলো টাটা।